আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মূল ভিডিও জুড়ে আলোচনা করব যা ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনার স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন বা দেখছেন এগুলো হলো এক কেজিতে, যা কেজিতে হবে যা পনেরোশো থেকে দুই হাজার পিস। তো ভিয়েতনামি কৈ মাছ যা আপনারা জানেন, এই মাছগুলো যা দুই মাসে, তিন মাসে, চার মাসে মাছের পোনা বাজারে বিক্রি করা যায়। তো ভিয়েতনামি কৈ মাছ পুকুরে চাষ করতে হলে আপনাদের কী কী করতে হবে? যদি পুকুর ছোটো থাকে তাহলে মাছের পোনাগুলো চাষ করতে পারেন। অনেক চাষিরা কী করে যা বায়োফ্লক অথবা অন্যান্য জায়গায় চাষ করে থাকে। ভিয়েতনামি কৈ মাছের পোনা যা পুকুরে চাষ করতে হলে পুকুর যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে বা আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। বিশেষ করে আরও লক্ষ্য রাখতে হবে পুকুরে যেন পানির গভীরতা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ফিট থাকে। যদি পাঁচ থেকে ছয় ফিট পানির গভীরতা হয় সেই ক্ষেত্রে আপনি প্রতি শতাংশ মাছের পোনা চাষ করতে পারেন, যেমন হাড়ে যা পাঁচশো থেকে চারশো পিস অথবা তার থেকে বেশি চাষ করতে পারেন। ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি আপনারা চান না আমি কেজিতে দুইটা তিনটা বানিয়ে বিক্রি করবো, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে যা তিনশো পিস করে দিতে পারেন। আর যদি চান না আমি কেজিতে দেখা যাচ্ছে পাঁচটা থেকে ছয়টা কেজি বানিয়ে বিক্রি করবো, সেক্ষেত্রে আপনি আরও পরিমাণ বাড়াই দিতে পারেন। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা পুকুরে চাষ করতে হলে আপনাদের এভাবে লক্ষ্য রাখতে হবে। আর ট্যাঙ্কে যদি চাষ করেন তাহলে দশ হাজার লিটারে দশ হাজার পিস মাছ চাষ করতে পারেন। আর দশ হাজার লিটারে না তা না হলে পাঁচ হাজার পিস মাছ চাষ করতে পারেন। ভিয়েতনামি কৈ মাছের পোনা যা পাঁচ থেকে ছয় মাসে, তিন মাসে মাছের পোনা দুইটা তিনটা কেজি মানে বিক্রি করা যায়। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি দুই হাজার পঁচিশ সালের নতুন মাছের পোনা যেমন কেজি দুই হাজার লাইনে, তিন হাজার লাইনে, পাঁচ হাজার বা তার থেকে আরও ছোটো, তা না হলে ভিয়েতনামি কৈ মাছের রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। যদি মাছ চাষ সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। বিশেষ করে আমরা মাছের পোনাগুলো গুণনাই করে কেজিতে কতগুলো পিস হয় সেক্ষেত্রে আমরা মাছের পোনাগুলো টালি হিসাব করে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। যদি মাছ চাষে আরও তথ্য পরামর্শ আমাদের এখানে শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, বাংলা কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা ক্রয় ক্রয় করতে পারবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম মাছের পোনা তথ্য পরামর্শ জানার জন্য আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখো অন্য একটি ভিডিওতে, ভালো থাকেন, খোদা হাফেজ।